যাই হোক, ঝর্ণা দেখা যেহেতু শেষ, এখন আমরা আমাদের যে অন্য অন্য প্লেসগুলো আছে আমরা সেখানে যাব। দেখেন আসলে আমি যে কোথায় আছি এটা যদি আপনাদেরকে দেখে, এটা যে কি পরিমাণ ঢালু, এই ঢালু দেখলে আসলে ভয় লাগে। আমি যে এখানে দাঁড়ায় আছি মনে হচ্ছে আমাকে নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এত পরিমাণ ঢালু, আমি কি বলবো। আর উপরে এত উঁচু, আমাকে মনে হয় ছোট ছোট লাগতেছে উপর থেকে দেখতে। অনেকেই উপরে আছে। এ দেখেন এখানে কুকুরও আসছে আমাদের সাথে ঝর্ণা দেখার জন্য, কি সুন্দর ঘুমায় আছে। হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন অন্য আরেকটা স্পটে যাব। এটা আমাদের দেখা শেষ।
রায়হান ভাই কয়টা ছবি তুলে চলে যাবো, আমার কয়টা ছবি তুলে দেন আমার ফোনে।
চলেন চলেন।
এই যে
এই যে আমাদের আরিফ ভাইয়া, তার নাকি কিসে বেগ দিয়েছে, তার প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়া হয়েছে।
আরে ভুইয়া,
হ্যাঁ, এত সুন্দর জায়গা, এখানে এসেও যদি প্রাকৃতিক ডাক দেয় তাহলে তো মুশকিল। হ্যাঁ দেখেন এটা ফুল গাছ, অসাধারণ। আসলে আমি কি বলবো, আমি এত সুন্দর জায়গা এর আগে কখনোই দেখিনি। আমি আসলে কোথাও যাই না, ওইভাবে দেখার সুযোগ হয় না।
এ আরে ভাই টয়লেট আছে তো।
তো।